দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটা ভালো সংবাদ না, তিনটা ভালো সংবাদ। তিনটা ভালো সংবাদের সাথে একটা জিনিস আমার কাছে বেশ খারাপ লাগছে, সেটা হচ্ছে গিয়ে আপনার আগে সুসংবাদগুলো বলি। সেটা হচ্ছে পিএসএল এ কিন্তু বাংলাদেশের তিনজন খেলোয়াড় সুযোগ পেয়েছেন, তিনজন প্লেয়ার। সে পার্টিকুলার তিনজন প্লেয়ার হচ্ছেন Liton Kumar Das, who will play for Karachi Kings, দ্বিতীয়ত হচ্ছেন Rishad Hossain, who will play for Lahore Qalandars, এবং তৃতীয় যে প্লেয়ারটা আছেন তিনি হচ্ছেন আপনার নাহিদ রানা, পেস ফ্যাক্টরি বাংলাদেশের। এইভাবেই তারা মেনশন করেছে তাদের ফেসবুক অফিসিয়াল পেজে। তাকে কিনেছেন হচ্ছে পেশোয়ার জালমি। তো এই যে তিনটা গুড নিউজ গেল, তিনটা গুড নিউজের সাথে আমি একটা ব্যাপার একটু হতাশ হয়েছি, সেটা হচ্ছে তাসকিন আহমেদ বাংলাদেশের বর্তমানে পেস সেন্সেশন একজন বোলার, মানে যিনি তার আমার কাছে মনে হয় যেন তিনি তার ক্যারিয়ারের একটা পিক টাইমে আছেন। হয় না প্রত্যেকটা জিনিসের, যেমন ধরেন আম পাকতে সময় লাগে, হাঁস মুরগি যাই লালন পালন করেন না কেন সেগুলো একটা পারফেক্ট এজে আসতেও একটা সময় লাগে। তো আমার কাছে মনে হয় যেন তাসকিন আহমেদ এখন যে সময়টা পার করতেছেন এটা তার ক্যারিয়ারের বেস্ট একটা টাইম। তো এরকম ক্যারিয়ারের একটা বেস্ট টাইমে যখন তাসকিন আহমেদ পিএসএল এ দল পেলেন না, তখন সেটা অবশ্যই খারাপ লাগার বিষয়, অবশ্যই খারাপ লাগার বিষয়। যেমন বিপিএল এর কথা যদি আপনি চিন্তা করেন দর্শক, বিপিএল এ এখনো পর্যন্ত সবচাইতে মানে সর্বাধিক উইকেট টেকার কিন্তু আপনার এইবারের বিপিএল এ 6 ম্যাচে 14টা উইকেট নিয়েছেন তাসকিন আহমেদ, এবং সেটা বেশ ভালো ইকোনমির সাথে। আপনি যদি অন্যান্য যারা পেসার আছেন তাদের কথা চিন্তা করেন, শরীফুল ইসলাম তো রেগুলার ম্যাচ খেলতেই পারতেছেন না আউট অফ ফর্মের কারণে। হাসান মাহমুদ উইকেট পাচ্ছেন বাট রানটা কিন্তু বেশ ভালোই দিচ্ছেন। নাহিদ রানা উনিও উইকেট পাচ্ছেন বাট ব্যাটসম্যানরা তাদের এগেনস্টে বেশ ভালোই সফল হচ্ছেন। তারপরে ধরেন আপনি তানজিম হাসান সাকিব, উনিও ভালো বোলিং করতেছেন বাট রান দিচ্ছেন। এই দিক থেকে তাসকিন আহমেদ সবচাইতে আলাদা, প্রতিটা ম্যাচেই এত ভালো বোলিং করতেছেন, এত ইকোনমিক্যাল বোলিং করতেছেন, যেটা আসলে চোখে লেগে থাকার মতো, দেখার মতো। তাসকিন আহমেদকে কোন কারণে নেয় নাই পিএসএল, আপনাদের কি মনে হয়? পাকিস্তান সুপার লিগে তাসকিন আহমেদ কেন সুযোগ পেলেন না? যেটা আমার কাছে মনে হয়, দেখেন তারাও যখন প্লেয়ার পিক করে তারাও কিছু না কিছু বিশেষত্ব দেখে পিক করে। যেমন ধরেন নাহিদ রানাকে তারা কেন নিয়েছে, নাহিদ রানাকে কেন নিয়েছে, আমার কাছে যেটা মনে হয় নাহিদ রানাকে নেওয়া হয়েছে only because of his pace, তার যে স্পিড আছে তার জন্য নেওয়া হচ্ছে। কারণ আপনি যদি দেখেন দর্শক, নাহিদ রানা কিন্তু রেগুলারই 147, 48, 49, 50, ইভেন 51 পর্যন্ত স্পিড দিয়ে তিনি বোলিং করেছেন। তো এই যে 150 প্লাস যে স্পিডটা আছে না, নাহিদ রানার যে পেসটা 150 প্লাস, আমার কাছে মনে হয় পিএসএল ফ্র্যাঞ্চাইজিরা এই বিষয়টার উপরে জোর দিয়েছেন। এই গেল নাহিদ রানার বিষয়। এখন আপনি যদি বলেন রিশাদ হোসেনকে কেন নিয়েছেন, রিশাদ হোসেন একজন লেগ স্পিন বোলার, সাথে ব্যাটটাও বেশ ভালো চালাতে পারেন। আপনি যদি পিএসএল ঘাটেন, খেয়াল করেন, দেখবেন যে পাকিস্তানে কিন্তু লেগ স্পিনারদের ঘাটতি রয়েছে। খুব একটা লেগ স্পিনার যে পাকিস্তান থেকে বের হয়ে আসতেছে তা কিন্তু না। তো সেই ক্ষেত্রে বিশ্লেষণ করে তারা হয়তো বা রিশাদ হোসেনকে পিএসএল এ খেলার সুযোগ করে দিয়েছে। আর লিটন কুমার দাস কিন্তু ব্যাটসম্যান হিসেবে খেলতেছেন, তার কথা একটু আলাদা করে রাখলাম। কিন্তু তাসকিন আহমেদের কথা যেটা বলছি, তাসকিন আহমেদকে কেন নিল না? দর্শক দেখেন, তাসকিন আহমেদেরও পেস আছে, বাট তাসকিন আহমেদ যেইভাবে বোলিংটা করেন, যে লেন্থে বোলিংটা করেন, সেই রকম পেসি বোলার, ওইরকম লেন্থি বোলার, ওইরকম swing out swing in swing bowler কিন্তু পাকিস্তানে অনেক আছে ভাই, পেসার অনেক আছে পাকিস্তানে। তারা এই কারণেই আমার কাছে মনে হয়েছে যেন তাসকিন আহমেদকে ভাবছে যেন অ্যাজ অ্যান অর্ডিনারি বোলার এটা ভাবছেন। তবে আমার কাছে মনে হয় যেন এটা তাদের একটা বিশাল ভুল হয়েছে, কারণ তাসকিন আহমেদকে অর্ডিনারি বোলার যদি আপনি ভাবেন সেটা আপনার ভুল হবে, কারণ তাসকিন আহমেদ কিন্তু সিমে বল করে, তার কিন্তু লাইনটাই মূলত আসলে যে সিমে বলটা করেন সেখানেই তিনি মূলত আসলে উইকেটটা পেয়ে থাকেন। আর তার যে বর্তমানে লাইন এবং লেন্থ, সেটা কিন্তু অনেক বিশাল একটা বিষয়। আপনি তাসকিনের ওভারে 4 ওভারে মেরে যে আপনি 50-60 নিয়ে ফেলবেন, সেটা আমার কাছে মনে হয় না বেশ একটা দেখা যাইতে পারে। তো আমার কাছে মনে হয় যেন এখানে তাসকিন আহমেদের সাথে একটু অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, আসলে তাসকিন আহমেদ ভাগ্য বিড়ম্বিত এটা বলতেই হবে, কেউ যদি না নেয় আমরা তো আর সেটার উপরে জোর করতে পারি না। বাট সত্যিকার অর্থে আমি কিছুটা হতাশ, তাসকিন আহমেদ এত ভালো বোলিং পারফরমেন্স করতেছেন বিপিএল এ, সব ব্যাট বোলাররা যেখানে মার খেয়ে সোজা হয়ে যাচ্ছে সেখানে কিন্তু তাসকিন আহমেদ একদম টান টান হয়ে দাঁড়ায় আছেন খাম্বার মতো, তাকে কিন্তু কেউ মারতেও পারতেছে না, পিটাইতেও পারতেছে না। তো এরকম একটা পারফরমেন্স যখন একজন বোলারের থাকে, যখন তিনি কোনো লিগে সুযোগ না পান, তখন সেটা অবশ্যই হতাশাজনক, অনেক বেশি দুঃখের বিষয় as a Bangladeshi cricket fan. দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা এতক্ষণ যাবত দেখলেন, তারা অবশ্যই জানাবেন যে তাসকিন আহমেদ পিএসএল এ কেন দল পেলেন না, আপনাদের কি মনে হয় কোন কারণ হইতে পারে, সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।